প্রকৃত ইমানদার এই কোরআনের আয়াত দ্বারা প্রমাণ হয়। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও। আরে বিলালের মা, এই আবরার বাদশার ঘটনা পড়লে পাওয়া যায় রে বন্ধু। এই খানাই কাবা ধ্বংস দেখার জন্য গেছিল, খানাই কাবা ধ্বংস দেখার জন্য যাইয়া রে ভাই, আমার আল্লাহ ওই মুহূর্তে পাখিদের পায়ে যখন পাথর দেয়, দুইটা পায়ে দুইটা, কোন কোন রেওয়াতের ভিতর উল্লেখ করা হয় ঠোঁটের উপরে একটা, এই মোট তিনটা করে পাথর। ভালো করে শুনবেন সূরা ফিলের তাফসীরা। আমার আল্লাহ যখন খানাই কাবা উপরে পাখিগুলো পাঠাইয়া দিছে রে ভাই, তারা পাথরগুলো নিক্ষেপ করে। এইবার সব শত্রুরা যার যার মতো পালায়, কিছু লোক মারা যায়, কিছু লোক পালাইতেও পারে না, মরেও না, বন্দী হয়ে যায়। এই বন্দীদের মধ্যে একজন ছিল বিলালের মা, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় হামামা। আল্লাহু আকবার কোন। বিলালের মা যখন বন্দী হয়ে গেছে রে, এক বাড়ি থেকে আর এক বাড়ি, লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে টান দিলাম। খলপের বাড়িতে শেষ মুহূর্তে দেওয়া হয়, খলপের বাড়ি দেওয়া হয় রে ভাই। খলপের বাড়ি বিলালের মারে যখন কাজের বিটি বানাইয়া দিছে, ওই বাড়িতে আর একটা কাজের ছেলে ছিল, ওই বাড়িতে আর একটা গোলাম ছিল, তার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় রাবা। আরে কাজের বিটি পাইলা, যেই মেয়েটা জীবনে নিজের কাপড় নিজে দৌত করে নাই, যেই মেয়েটা নিজের খাবারে নিজে বাইরে খাই নাই, অথচ সেই মেয়েটা বন্দী হওয়ার পরে চাকরানি সাইজে গেছে, নিজে এবার কাজ শুরু কইরা দিছে। বিলালের মায়ের এত কষ্ট দেয় রে, গ্রামবাসী কিছু মুরব্বীরা আইসা কয়, কল্প রে ও নেতা, এত সুন্দর একটা মেয়ে পাইছো, কাজের বিটি পাইছো, এই কাজের বিটিরা যদি কাজের বেটার সাথে বিয়া করায় দিতে পারো, এর ঘরের থেকে যেই সন্তান হইব এই সন্তানটা গোলামের বেটা গোলাম হইব। কথা কোন ঠিক কিনা? চলে যাবেন? আচ্ছা, গোলামের বেটা গোলাম, তাহলে সে আমাদের পক্ষেই থাকবে, বিপক্ষে কোনোদিনও দাঁড়াতে পারবে না। এবার কল চিন্তা করলো, তাই তো রে, তাহলে এটি করা যায়। এবার বিলালের মাইকে বিলালের বাবার সাথে, অর্থাৎ চাকরানিকে চাকরের সাথে বিয়ে পড়ায় দিছে। আল্লাহ আকবার কোন। আরে এইবার বিলালের মা বাসর ঘরে রে, হে আমার দুগাছি শ্বশুর বাবাসীরা, আরে এত সুন্দর একটা মেয়ে শাহজাদি ছিল, এই শাহজাদিটা এইবার চাকরের বউ হয়ে গেছে। খেলাটা খেলতেছে কে? আর একটু জোরে কোন কে? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার।
না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়া কেহ গোরে দো গাছি সোস পাড়ায়। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুলবাঙ্গ ও কুলবারাও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। আরে বিলালের মায়ের বিয়া পড়াইয়া দিছে রে, রাবা বাসর ঘরে যাইয়া কয়, মামা আমি জানি, আমি বুঝি গো, তোমার সাথে আমার মানাই না, তুমি ছিলা শাহজাদি আর আমি হইলাম কাজের বেটা, তোমার সাথে আমার বিয়া হতে পারে না। কথা কোন ঠিক কি না? হায় রে না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি। আমার কান্দনে গো কান্দে কান্দে জগত বাসী, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি।
হামামা বাসর ঘরে চাকরের সাথে, চাকরের সাথে বাসর। এবার তিনি চোখের পানি ফালাইয়া কাঁদতেছে, আল্লাহ হাই রে তোমার নীলা খেলা বোঝা যায় না কথা কোন ঠিক। এইবার বিলালের বাবা কয়, হামামা রে, ও হামামা, আমি তোমারে বিয়া করছি, কেন করছি জানো নি? আমি তোমার ঘরে বাসর করার জন্য বিয়া করি নাই, আমি তোমার সাথে সংসারের জন্য বিয়ার উদ্দেশ্য নয়। বলে কি জন্য বিয়া করে না? রাবা কান্দার কয়, হামামা রে, তুমি ছিলা শাহজাদি গো, এইখানে তুমি বন্দী হওয়ার পরে তোমারে কাজের বিটি বানাইছে, তোমারে ওরা খাইতে দেয় না, তোমারে ভালো কাপড় দেয় না, তোমারে কষ্ট দেয়, তোমারে কষ্ট দেয়, এইটা আমি সহ্য করতে পারি না। ওরা যখন বিয়ার প্রস্তাব দিছে গো, আমি এই জন্য রাজি হয়েছি, আমার সাথে যদি তোমার বিয়া হয় ওরা বুঝি তোমার আর কষ্ট দিব না, ওরা বুঝি তোমার এত কাজ দিব না, এই জন্য আমি তোমারে বিয়া করেছি। হামামা কই, রাবা রে, তুমি আমার এত ভালোবাসো, ও রাবা, আজকে বাসের ঘরে আমি হামামা কথা দিলাম, আমিও তোমার স্বামী হিসেবে কবুল করে নিলাম। আল্লাহু আকবার। আরে বাসর ঘরে প্রেমের আলাপ হয় রে আমার ঠাকুর গাঁও জেলাবাসীরা। লম্বা একটা ঘটনা, আমি কথা সংক্ষিপ্ত করে মূল আলোচনা টান দিয়া যাব। এই ঘরের ভিতর জন্ম হয় বিলালের। আল্লাহু আকবার কোন। বিলালের যখন জন্ম হয়েছে রে, রাবা খুশি হয়ে যায়। রাবা কয় এত সুন্দর ছেলে আমার দান করেছে, রাবা খুশি হয়ে যায়। কিন্তু আল্লাহর নীলা খেলা, কিছুদিন পরে বিলালের বাপটা অসুস্থ হয়ে যায়। বিলালের বাপটা অসুস্থ হইয়া বিলালের মায়ের ডাক দিয়া কয়, হামামা রে, ও আল্লাহ, আমি বুঝি বাঁচবো না, আয় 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 আমার কাছে আয়। হামামা রে কয়, হামামা রে, আমি যদি মইরা যাই আমার সন্তানটারে কষ্ট দিও না, আমার সন্তানটারে তোমার হাতে রেখে গেলাম। এই বইলা কানতে কানতে বাজান রে রাবা যখন বিদায় হয়ে যায়, হামামা কান্দে রে, ছোট্ট বাচ্চা বিলাল কান্দে। এইবার হামামা ওই বাড়িতে থাকাকালীন এইবার খল্প অসুস্থ হয়ে যায়। খল্প এইবার ডাক দিয়া সবাই রে বলে, এই মুহূর্তে আমার যত ধন দৌলত যা কিছু আছে সব কিছু আমার সন্তান আমি উমাইয়ার নামে লেখা দিয়া গেলাম, আমার উমাইয়ার আমি দান করে দিলাম। আরে খল্পের বেটা উমাইয়া যখন রাজত্ব পাইছে রে, ছোট্ট বাচ্চা বিলাল রে কাজে পাঠাইয়া দেয় গো। বিলালের মাটাও যখন অসুস্থ হয়ে যায়, বিলালের মা উমাইয়ার কাছে কান্দে আর কয়, ও মনিবি গো, আমার জাদুর বাবা নাই, আমি জনম দুঃখনী মা, আমিও তো অসুস্থ, আমিও বুঝি বাঁচবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল সবার জীবনে খাইতে হবে, কথা কোন ঠিক কিনা? কেউ কি ছাড় পাইছে? কেউ পাবে? কেউ ছাড় পাই নাই, কেউ পাবেও না। আবার দেখেন মালাকুল মউত জান কবজ করে, তার দোষ কেউ দিতে পারে না। বন্ধুরা রে আমার, এইবার হামামা কয়, মুনিব গো, ও মুনিব, আমার সন্তানটারে আমি আপনার হাতে রাইখা গেলাম গো মুনিব, আমার সন্তানটারে আপনি কষ্ট দিয়েন না, আমার সন্তানের আপন বলতে কেউই রইল না। কথা কোন ঠিক কিনা? আরে লম্বা একটা ঘটনা রে ভাই, এই ঘটনা শুনলে মুমিনের হৃদয় কাঁপতে শুরু হয়ে যাইব রে ভাই। এই মুমিনের হৃদয়টা থরথর করে কাঁপন শুরু হয়ে যাইব, ভালো করে শুনে নাও। এবার উমাইয়া কয়, বিলাল রে, তোর মা নাই বাপ নাই, ও বিলাল আর দেরি করবি না, তাড়াতাড়ি যা, এখন থেকে কাজ কোন রকমের ফাঁকি দিতে পারবি না। বিলাল রে সারা রাতি কাজ করে, সারা দিন কাজ করে, ঘুমাইতে দেয় না, খাইতে দেয় না, ভালো পোশাকে দেয় না। বিলাল মরুভূমি চড়ার ভিতরে যাইয়া উট দুম্বা ছাগলগুলো নিয়ে যাইয়া এই চড়ার ভিতর দুইটা চোখের পানি ফেলায় কান্দে। বিলাল কান্দে, ছোট্ট বাচ্চা কান্দে রে ভাই। ওই রাস্তা দিয়ে আমার রহমাতাল লিল আলামিন নবী আইতাছে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই রোদের ভিতর হাইটা যাইতেছি, গলাটা শুকায়া গেছে, আত্মাটা শুকায়া গেছে, একটু পানি হইলে বুঝি আমরা বাঁচতাম। আমার নবী কয়, ও সাহাবীরা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, একটু ধৈর্য ধারণ করো, সব কিছুর মালিক কে?
আল্লাহ।
ধৈর্যশীলদের সাথে আছে কে? আমার নবী কয়, সাহাবীরা রে, ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ একটা ব্যবস্থা করব। সাহাবীরা কয়, হুজুর গলাটা শুকায় গেছে, এ বাজান তুমি শুনলে তাদের আমার দু একদিন শুকাবে। এ আমার মুরব্বী বাবারা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, হাতে দরিয়া বারগানুসাম তার নাগাদ যায় সর্বতে দিদারে বা আসল হবে মা বুবে বান। এমন একটা সময় আসবে সাত দরিয়ার পানি দিলে বুঝি গলাটা ভিজবে না, এমন ভাবে শুকায় আসবে। সেই দিনটা কোথায়, সেই দিনটা কবে আসবে? আমার তোমার আসবে, সবারই আসবে, ভালো করে শুনে নাও। এইবার সাহাবীরা কয়, নবী গো একটু পানি চাই। এমন সময় আমার নবী কয়, ও সাহাবীরা, কে যেন কান্না করে রে মরুভূমির ভিতরে, কান্নার আওয়াজ পাওয়া যায়। কারণটা কি? কে কান্না করে? এই মধুর সুরে কান্নার আওয়াজ ভেসে আসে। এই কান্নায় আর কেউ করে না রে আমার তো গাছি শ্বশুরপাড়াবাসীরা। এই কান্না করে হযরত বিলালে, বিলালে গুনগুন করে কান্দে আর কয় আমার আপন বলতে কে হই রইল না, আমার এমন কোন বান্ধব নাই কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই কার কাছে যায় রে প্রাণ জোড়াই। মা নাই বাবাও নাই, কতক্ষণ ঠিক? যেই মায়া মায় ভালোবাসে তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই কার কাছে যায় রে প্রাণ জোড়াই। শিকার মে কন্যায় আল্লাহু আকবার। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ছোট্ট একটা বাচ্চা ছটফট করে কান্দে। আমার নবী যায় কয় কান্দে কেন? বলে আমার মা নাই বাবা নাই, এই জগতে আমার আপন বলতে কেউই নাই, এই জন্য আমি কান্দি। আমার নবী কয় চোখের পানি ফালাইয়া কান্দ না। বিলালের কাছে আমার নবী কয় ও বাচ্চা, তোমার এতগুলো ছাগল দেখা যায়, আমার সাহাবীদের গলাটা শুকায় গেছে, একটু দুধ দিতে পারে পারে। এইবার বিলালে কয় হুজুর গো, হুজুর, এই ছাগলের মালিক তো আমি না। বলে কে? বলে আমার মুনিব আছে, আমার মুনিবের নাম হচ্ছে উমাইয়া, তিনি হলেন ছাগলের মালিক। আমি আপনারে কেমনে দুধ দেব? আর একটা ছাগল তো দুধ দেয় না, আপনি দুধ চান, একটা ছাগলের তো বাচ্চা নাই, দুধ দেওয়ার মতো একটা ছাগল নাই। আমার নবী কয় বাবা রে, তোমার ছাগল ছোট্ট হতে পারে, বাচ্চা না থাকতে পারে, যদি আমি নবী একটু দুধ দেই তুমি কি দিতে পারবা? বলে নেন দেখি, নেন আপনি নেন, আমার কোনো দাবি নাই। এইবার বাচ্চা ছাগলের উপরে যখন আমার রহমাতাল লিল আলামিন নবী হাত রাইখা দিছে রে, রহমতের হাত পড়তে দেরি, আল্লাহ কয় জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধু নবীর রহমতের হাত পড়বে। আমার নবী তো সাধারণ কোন নবী না। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইল রহমতের নবী, রহমতের নবীর হাত পড়ব রে, তাড়াতাড়ি যা। আমার নবীর হাত পড়তে দেরি, এই বাচ্চা ছাগলের মুখে দুধ দিতে দেরি করা যাবে না। কথা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী যখন হাত বুলাইয়া দিছে রে, ছাগল দুধ দেয়। আমার নবীর সাহাবীরা দুধ প্রদান করে, কিছু লোক দুধ বিলালের হাতে যায়। আমার নবী এবার ছাগলটা দিয়ে রওনা দেয়। এইবার বিলাল এই বন্ধুর কাছে যাইয়া কয়, বন্ধু রে, জীবনে মানুষে দেখছি এমন মানুষ দেখি নাই, যেই মানুষটা ছোট্ট ছাগলের গায়ে হাত বুলাইলে ছাগল দুধ দেয়, ওই মানুষটার দিকে তাকাইলে মায়া লাইগা যায়। কথা ঠিক কিনা? নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা আমাজা পাই, আমরা নবী নবী কইরা আমাজা পাই। অনেকে কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা আমাজা পাই। শিকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার বিলালের বন্ধু কইল, বন্ধু রে, ওই মানুষটাকে জাননি, যার হাতে হাতে মিলাইলে, যার কালেমা পড়লে জীবন পরিবর্তন হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহান।
সুবহানাল্লাহ।
এইবার বিলাল পাগল হয়ে গেছে রে। বিলাল কয়, বন্ধু রে, তাড়াতাড়ি নে, আমি ওই নবীর দরবারে যাইতে চাই, আমি কালেমা পড়তে চাই, আমি কালেমা পড়তে চাই, আমি কালেমা পড়বো। এইবার নবীর দরবারে যাওয়া হয়, কথা সংক্ষিপ্ত করে টান দেয়। নবীর দরবারে যাইয়া বিলাল কালেমা পড়ছে রে ভাই, এই ঘটনা সইরা গেছে। এই খবর যখন উমাইয়ার কানে গেছে রে বন্ধু, উমাইয়ার কাছে বলা হয়, উমাইয়া তুমি বাড়ি বাড়ি ঘুইরা কি করবা, তোমার ঘর তো তুমি ঠিক করতে পারো নাই। ও নেতা জাননি, তোমার গোলাম কিন্তু কালেমা পইরা পালাইছে। এইবার উমাইয়া কয় তা হইতে পারে না, আমি নিজে বিলালের সাথে কথা বলতে চাই। উমাইয়া যায় কয়, বিলাল রে, ও বিলাল, তুমি কিনা কালেমা পড়ছো? বিলাল কয়, মনিবি গো, সকালবেলা সূর্য যেমন ওঠে সত্য, আমি বিলাল কালেমা পড়ছি এটাও সত্য। সুবহানাল্লাহ। একসাথে বলেন, কালেমার পাওয়ার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, এখন যদি কালেমা ধরে অনেকেই পারে না, অনেকেই বোঝে না। যারা অন্য ধর্মের থেকে কালেমা পড়ছে তারা বোঝে কালেমার মজা, কথা বলেন ঠিক কিনা? এইবার বিলাল বলতেছে, মনিব, এই যে আপনি কথা শুনছেন এটাই সত্য, আর এই কালেমার ভিতর যে এত মজা, আপনি যদি একবার পড়তে পারেন মনিব, আপনি জানেন না এই কালেমার জন্য আপনি নিজেও জীবন দিতে রাজি হবেন, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, এই বিলালের জীবনে এত কষ্ট রে, এত দুঃখ দেওয়া হয়। ওই মুহূর্তে উমাইয়া কয়, এই জগৎবাসীরা রে, বিলাল আমার সামনে দাঁড়ায় কথা বলে, তাড়াতাড়ি যা, এই মুহূর্তে আমার ঘরের দিকে চাবুকে নিয়ে আসবা। চাবুকে নিয়ে আইসা গো, বিলালকে যখন আঘাত করা হয়, বিলালে কান্দার কয়, মনিব মাইরেন না গো মনিব, আর আঘাত কইরেন না। তারপরও মানে না। এইবার বিলালকে সারাটা দিন পিটাইয়া ঘরের ভিতর রাখে বন্দি করিয়া, আবার সকালবেলা বের কইরা বিলালের গলায় রশি পরাইয়া মরুভূমি বালির ভিতর দিয়ে হাসরাইয়া টানে, বিলাল রে আগুনের গোলার ভিতর রাইখা এমন ভাবে বুকের উপর আঘাত করা হয় রে ভাই। কি নাম, কি নাম?
হ্যাঁ
শাহ আলম।
এটা একটু দেখেন, মানে মাঝখানে ঢোকা দেন একটু আলাদা। এমনি লিখে দেন 100 টাকা খালি।
পরেই বলি ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
এটাকে শালম।
এটা কি শাহ আলম ভাই? ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, 500 টাকা নগদ দিছে দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার শাহ আলম ভাই, তাহার জন্য আত্মা বইরা দোয়া করতে চাই, একটু হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদ তাকায় দেখো আমার আর এক যুবক ভাই 200 টাকা, আর একজন 500 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও, ভাইকের সাকা সাইমা বরকত দিয়ে দাও। আল্লাহ যার মা নাই বাবা নাই আত্মীয় স্বজন তারা প্রতিবেশী যারা কবরে গেছে আল্লাহ তাদের উসিলা করে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও দয়াল আল্লাহ গো, খাস করে মাম্মার লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। তোমার রাসূল বলেছে যারা দুনিয়ার বুকে একটা মসজিদ আবাদ করে মসজিদ নির্মাণ করে তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা নির্মাণ করা হয়। আল্লাহ গো, যতগুলো মানুষ দান করে মসজিদকে ভালোবাসা, ও মালিকের রে, এই দানের উসিলা করিয়া প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও, প্রত্যেকের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কোনা আমিন। আসেন
সবুল চেয়ারম্যান 2000।
আমার শফিকুল চেয়ারম্যান ভাই, নারায়ে তাকবীর। শোনো শোনো জগৎবাসী, শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি আলহাজ শফিকুল ইসলাম ভাই, আরো আছে ডাইনে বামে দেখেছেন গো সবাই, আরো আছে যুবক ভাইরা হাতে মোবাইল ফোন, ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। এটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার চেয়ারম্যান ভাই শফিকুল ভাই, আল্লাহ বাপের বাড়ি করছে একটা কাম, আল্লাহ নগদে 2000 টাকা, আর একটা মুরব্বী বাবাজি 1000 টাকা 100 টাকা। আল্লাহ কোন দান করে তোমার যারা বাকি নাই। ও মাবুদুর রে, তোমার কাছে দরখাস্ত জানাই, যার মা নাই বাবা নাই আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই দানের উসিলা করে মাওলা রে প্রত্যেকের আমল নামায় আল্লাহ জান্নাতের একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কনায় আমিন। দেন দেন ভাই, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, দ্রুত যারা দিবেন ভাই একটু তাড়াতাড়ি দিয়ে দেন। আমার আলী আক্তার প্রধান শিক্ষক, আল্লাহ গো এই মুহূর্তে তাকায় দেখো বাপের ভাই করছে একটা কাম, আল্লাহ দান করছেন নগদে 1000 টাকা, জীবনে করে না পারলে ফাঁকা ঘুরে দাও, ভাই সাকা সারে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই করে আমিন। আসিয়া নামক একজন আল্লাহ এই মুহূর্তে তোমার আগে বান্দি আল্লাহ জান্নাতে খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে করে ভাড়া বন্দি নগদে 500 টাকা আল্লাহ হাসপাতালে বেডে শুয়ে আল্লাহ এই মুহূর্তে দান করে বলেছে, আল্লাহ দানটাকে কবুল করে নাও, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আরেকটা মুরব্বী বাবাজি 100 টাকা আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার নজরুল ভাই পালন করার দিকে 1000 টাকা আল্লাহ জীবনে করে না পারে ফাঁকা করে দাও, ভাই সাকা সারে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। সবাই করে আমিন।
জব্বার মেম্বার ইউপি সদস্য 3010 টাকা।
জব্বার মেম্বার ইউপি সদস্য 3010 টাকা জোর করে মারহাবা।
ও মাবুদ একটা হাতে বলে আল্লাহুম্মা আমিন। মাবুদ রে, ইউপি সদস্য জব্বার মেম্বার 3010 টাকা। আল্লাহ জীবনে করোনা ফাঁকা করে দাও ভাই সাকা। আল্লাহ বেশি বেশি করে খেদমত করার জন্য তৌফিক দিয়ে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আজকে দান ওসিলা করিয়া তার জন্য মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ কইরা দাও, সবাই বলে আমিন। আমার বাবুল আক্তার ভাই পাঠানপাড়া থেকে 600 টাকা। আল্লাহ জীবনে করোনা পাকে ফাঁকা করে দাও ভাই সাকা সারে বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দান করেছে বলে আশা পূরণ করে দাও। আল্লাহ আমি মুসাফির, তোমার কাছে দরখাস্ত জানাই, একটা দান যদি বিফলে না যায় প্রত্যেকটা দান গুলোকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই বলে আমিন।
3000 কত? 10 টাকা। এখানে বলেন যেন সবাই যেন আল্লাহর ঘরে মসজিদে
হ্যাঁ ভাই, আপনার যে যেমন পারেন একটু দ্রুত গতিতে দান করে দেন। আল্লাহ রাসূল বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা দুনিয়ার বুকে একটা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা রিজার্ভ করে।
কামাল মাস্টার,
আমার কামাল মাস্টার ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাবার ওটা করছে একটা কাম দান করছেন নগদে 2000 টাকা। জীবনে করোনা পকে ফাঁকা আল্লাহ ঘুরে দাও ভাই সাকা সানে বরকত দিয়ে দাও।
ওইটা উঠাও, উঠা দাও না।
আল্লাহ যে নিয়ত দান করছে বলে আশা পূরণ করে দাও।
এই তোমরা ওই উঠা দাও, নৌকা উঠাও করো।
আরেকটা মাদ্রাসার তলবে এলেম ছোট্ট মানুষ আল্লাহ 100 টাকা। আল্লাহ মাতার জেন শক্তি বৃদ্ধি করে দাও, কারণ এই প্রতি চালু করে দাও।
ভেলাহাট,
আমার আরেকটা মুরব্বী বাবাজি তার জন্য দোয়া না করে কি পারি? আল্লাহ নগদে 100 টাকা। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও।
ভেলাহাট রোড পাড়া এন্তা মেম্বার,
এনতা মেম্বার
ভেলাহাট।
বেলাহাট থেকে এনতা মেম্বার ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাপের ওটা করছে একটা কাম দান করছে নগদে 1000 টাকা। জীবনে করোনা পর ফাঁকা করে দাও, সাকা সারা বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আমার আরেকটা যুবক ভাই আল্লাহ 100 টাকা। আল্লাহ দানটাকে কবুল করে নাও।
মা বোনদের ওইখানে, মা বোনদের ওইখানে,
আরেকটা বলছি আল্লাহ 20 টাকা, আল্লাহ দানটাকে কবুল করে নাও। আল্লাহ হ্যাঁ মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে যান কাপড়, হ্যাঁ মা বোনরা খুব দ্রুত গতিতে দিয়ে দেন।
মা বোনদের মসজিদ ঘরে আর সব।
আমার আরেকটা যুবক ভাই আল্লাহ 100 টাকা। আল্লাহ জীবনে করে না পকেট বাঁকা ঘুরে দাও পাকের সাকা সারা বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দান করছে বলে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যদি বিফলে না যায় প্রত্যেকটা দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আর একটা মুরব্বী বাবাজি তার জন্য দোয়া না করে কি পারে? আল্লাহ নগদে 100 টাকা। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সারা বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দান করছে বলে আশা পূরণ করে দাও। আর কোন ব্যক্তি আছেন তাড়াতাড়ি? ভাই আর কেউ দেওয়ার মতো আছেন? একটু দ্রুত দ্রুত গতিতে দিয়ে দেন। আসলে এত রাত হয়ে গেছে, তুলে দেওয়ার আগে কমসে কম 9:30টার ভিতরে প্রধান বক্তা 12টা 12:30 বাজে গেছে। হ্যাঁ আল্লাহ আমার আরেকটা মুরব্বী বাবাজি আল্লাহ 100 টাকা। আল্লাহ দানটাকে কবুল করেন। আমার আরেকটা বাবাজি আল্লাহ আরেকজন ভাই আমার আরেকটা মুরব্বী বাবাজি 100 টাকা, আরেকজন 10 টাকা।
আমার একটা বেটি মুসলিম বালা দোয়া আমি
হ্যাঁ আচ্ছা আল্লাহ গো ও মালিক,
1000 টাকা দিব, পড়া আমি 1000 টাকা দিব, এটা বাকি থাকলো আমার দোয়া করে দিলাম মিনু আক্তার।
কি নাম কি নাম? মিনু আক্তারের পক্ষ থেকে আল্লাহ গো 1000 টাকা যাত্রা বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদুর রে খাস করে আল্লাহ গো কোন নিয়তে দান করে তোমার তো জানা বাকি নাই। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ মনের খবর তুমি ভালো করেই জানো। আল্লাহ যেই উদ্দেশ্যে দোয়া চাইলে মাওলা আমি তোমার কাছে মুসাফির দরখাস্ত জানাই গেলাম, আল্লাহ তুমি তার মনে আশা পূরণ করে দাও, আল্লাহ নেক হায়াত বাড়ায় দাও, আল্লাহ গো শারীরিক সুস্থতা দান করে দাও, আল্লাহ তুমি তার কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ গো জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কোনা আমিন।